ওকে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. ربي يسر لنا ولا تعسر وتمم علينا بالخير. আমরা সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাই। আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা শুনবো এবং করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সহজে কিভাবে আপনি প্রতিদিন একটি আমল, যে সূরা মুলক আপনি দেখে দেখে রিডিং কিভাবে পড়বেন, এবং এই সূরার ফজিলত এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল মুলক এশারের নামাজের পরে প্রতিদিন পড়ে, তাহলে এই সূরাটাই তার কবরের মধ্যে এক, যখন তার দুই পাশের মাটি চাপ দিবে তাকে, তখন মুলক তাকে রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে এবং তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো লাইভটি খুব গুরুত্বপূর্ণ। আজকে আমরা সুন্দরভাবে শিখব, করে আমরা সবাই সর্বস্তরের মানুষ যেন আমরা শিখতে পারি, এভাবেই আজকে আমাদের এই ক্লাসটা নেওয়া হবে। তো আমরা দ্রুত একটু জয়েন হয়ে নিই, তাহলে শুরু করছি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তার জবর তা, বার জবর বার খাড়া জবর এক আলিফ বা, তাবা, রর জবর র, তাবা র, তাবা র। যখন রর উপরে জবর হবে অথবা পেশ হবে তখন সেই রকে একটু মোটা করে পড়তে হবে। যেরকম রর জবর র, রর পেশ রু, তাহলে তাবারা। কাফের জবর লামের তাসদীদ, কাল লামের জবর লা, কাল্লা। তাসদীদ হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। কাল লামের জবর লা, কাল্লা। তাবারাকাল্লা, তাবারাকাল্লা। জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জমলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে তার ডান দিকে হরকতের সঙ্গে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। জাল ইয়া জের জি, জাল ইয়া জের জি। এই জালের উচ্চারণটা হচ্ছে জিরবার আগা এবং রি রি। তাবারাকাল্লাযী, তাবারাকাল্লাযী। বারজের ইয়া বিয়া, বারজের বিয়ার জবর ইয়া বিয়া, বিয়া, দালজের দি বিয়া দি, বিয়া দি, ইয়া ইয়া বিয়া দি। হারজের লামের জজম হিল, বিয়াদি হিল, বিয়াদি হিল। মিমের পেশ লামের জজম মূল, মিমের পেশ লামের জজম মূল, বিয়াদিহিল মুল। কাফের পেশ কু, বিয়াদিহিল মুলকু, বিয়াদিহিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। ওয়া জবর ওয়া হার পেশ হু, ওয়া হু, ওয়ার জবর ওয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া। আইনের জবর আ, ওয়া হুয়া আ, লামের খাড়া জবর এক আলিফ লা, ওয়া হুয়া আলা। কাফের পেশ লামের তাসদীদ, কুল লামের জের লি, কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি। শিনের জবর ইয়ার জজম শাই, লিনের হরফ জবর এবং পাশে জমালাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তার ডান দিকে হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। শিনের জবর ইয়ার জজম শাই, কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাই। কুল্লি এটা হচ্ছে গলা থেকে আসবে না, এটা মুখ থেকে, খালি মুখ থেকে। কুল্লি শাই, হামজা দুই জের ইং, কফের জবর ক, ইং ক, তানবিনের পরে কোফ আসছে, কোফ ইকফার হরফ, আর ইকফার হরফ হইলে নাকের ভিতর লুকায়া গুন্না সহিত পড়িতে হয়। ইং ক, দাল দাল ইয়া জের দি, রর পেশ রু, কদিরু, নুনের জের নি, কদিরুনি। যখন এই নুনটাকে বলা হয় নুনে কুতনি, যেটা একটা বাক্য আরেকটা বাক্যর সাথে যখন মিলাইতে হয় বা মিলায় পড়তে হয়, তখন ওই ক্ষেত্রে আমরা নুনে কুতনিটাকে ব্যবহার করে থাকি। তো এখন যখন তো আমরা এখানে অক্ফ করব, তাহলে দুই মদর হরফের বামের হরফ অক্ফ, অর্থাৎ জের বাম পাশে জমলে ইয়া মদর হরফ, এই মদর হরফের বামের হরফ অক্ফ হইলে মধ্যে আরজি, মদর হরফের বামের হরফ অক্ফ মধ্যে আরজি, তিন আলিফ নিয়ে পড়িতে হয়। কদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কদির, এখানে দির হালকা একটু পাতলা টাইপের হবে। তারপরে আলিফের জবর লামের তাসদিদ আল, যখন শব্দের শুরুতে আলিফ লামের আলিফ আসে তাহলে সেই আলিফকে জবর দ্বারা পড়তে হয়। তাহলে আলিফের জবর লামের তাসদিদ আল, লামের জবর লা আল্লাহ, জালিয়া জের জি আল্লাযী, খর জবর খ, লামের জবর ল খলা, কফের জবর লামের জজম কল, এই কফটার উচ্চারণ হচ্ছে গলা থেকে, খলা কল, খলা কল, খ এটা গলা থেকে। তাহলে অনেকে আমরা বলি যে খা খা, না এটা খা হবে না। মনে রাখবেন যে বাংলায় যে উচ্চারণটা হয় আরবিতে কখনো বাংলার সাথে মিলিত হয় না, প্রায় অধিকাংশ শব্দ, বিশেষ করে খ, র এগুলি। আর কিছু শব্দ আছে বাকি বাংলা এবং আরবি দুটোটাই ভিন্ন একটা ভাষা, তো ওই ক্ষেত্রে আরবিটা আরবির মতো করে উচ্চারণ করতে হবে। খর জবর খ, লামের জবর লা, খলা, কফের জবর লামের জজম কল, খলা কল, মিমের জবর ওয়ার জজম মাউ, তার জবর তা মাউতা, খলা কল মাউতা, খলা কল মাউতা, আল্লাযী খালাকাল মাউতা, আল্লাযী খালাকাল মাউতা। আজকের এই সূরাটা খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, যে সূরার ফজিলত অনেক বেশি। মৃত্যুর পর সর্বপ্রথম এই সূরাটাই আপনাকে হেফাজত করার জন্য সর্বাত্মকভাবে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। এটা হচ্ছে এমন একটি সূরা। তো আমরা খুব খেয়াল করে একটু শুনি এবং নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে।
তারপরে আমরা যাই ওয়ার জবর লাম জজম ওয়াল হার জবর হা ওয়াল হা ইয়ার খারা জবর এক আলিফ ইয়া ওয়াল হায়া তার জবর তা ওয়াল হায়াতা লামের জের লি ইয়ার জবর বার জজম ইয়াবে ইয়াবে বা বা এটা কলকলা হরফ। যখন কফ ত বা জিম দাল এই পাঁচ হরফের জজম হয় তখন এই বাকে কলকলা করে পড়তে হয়। তো এখানে একটা বিষয় খুব খেয়াল করে শুনি, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফের মধ্যে দুইটা হরফের উচ্চারণ উপরের দিকে, একটা হলো বা, আরেকটা না একটা হচ্ছে কফ, আরেকটা হচ্ছে ত। এটা দুইটার উচ্চারণ হচ্ছে জবরের মতন উপরের দিকে। যেরকম আ ক, ই ক, ও ক। যখন আমরা পড়ি সূরা ইকরা, যে ইকরা আমরা বলি কি ইকরি পড়ি না, কিন্তু ইকরা পড়ি। ঠিক তেমনি ভাবে কফ এবং তোয়ার ক্ষেত্রে দুটোটারই উচ্চারণ উপর দিকে, আর পেশ থাকুক, জের থাকুক বা জবর থাকুক, যে কোনো হরকত থাকুক, কফ এবং তর উচ্চারণ সর্বদাই সবসময় উপর দিকে উঠবে। আর বাকি যে হরফগুলি আছে তিনটা হরফ, যেরকম কফ ত, এটা তো উপর দিকে দুইটা, বা জিম দাল, বা জিম দাল, এই তিনটা হরফের উচ্চারণ সর্বদাই যখন জজম হবে এইদের আওয়াজগুলি সর্বদা নিচের দিকে হবে। চাই এই জজমওয়ালা হরফ বা জজম এর পূর্বে জবর হোক, পেশ হোক, যাই হোক না কেন, যে হরকতে হোক না কেন, সর্বদাই এই আওয়াজগুলো নিচে আসবে। যেরকম ইয়াবে, আবে, আজে, আদে, আজে রিং কারিম। যদি আমরা পড়ি আজরিং তাহলে অন্যরকম একটা শুনতে খারাপ শোনা যাবে। তো সর্বদাই তিনটা হরফের আওয়াজ নিচের দিকে, এক নাম্বার বা, দুই নাম্বার জিম, তিন নাম্বার দাল, এই তিনটা হরফের উচ্চারণ সর্বদাই নিচের দিকে আসবে যখন এই হরফগুলি জজম বিশিষ্ট হবে। আর দুইটা কফ এবং ত, এই দুইটার আওয়াজ সর্বদাই উপর দিকে থাকবে। তাহলে আমরা পড়ি ইয়াবে, ইয়ার জবর বার জজম ইয়াবে, লিয়াবে, লামের পেশ ওয়ার জবর ওয়া, লিয়াবেলুয়া, লিয়াবেলুয়া, কাফের পেশ মিমের জজম কুম, লিয়াবেলুয়াকুম, লিয়াবেলুয়াকুম, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। তারপরে আলিফের জবর ইয়ার তাসদীদ আই, ইয়ার পেশ you, you, I you, কাফের পেশ মিমের জজম কুম, আইয়ুকুম, আইয়ুকুম।
আলিফের জবর, আলিফের জবর হার জজম আহ, আলিফ হা জবর আহ, সিনের জবর সা, আহসা, নুনের পেশ নু, আহসানু, আহসানু, আইয়ুকুম আহসানু, আইয়ুকুম আহসানু। আইন জবর আ, মিমের জবর মা, আমা, লামের দুই জবর লান, আমালান, আহসানু আমালান। যখন আমরা ওয়াকফ করব তখন এখানে আমালা হবে, আমালা হবে, কারণ তানবিনের উপর ওয়াকফ করলে তানবিন থেকে অটোমেটিকলি একটা হরকত পড়ে যায়, একটা হরকত থাকে। তো এটা অনেক একটা কাইফিয়তের বিষয়। তো আমরা জেনে রাখি, দুই জবর তানবিনের বামে যদি ওয়াকফ করা হয় তাহলে এক আলিফ পরিমাণ টানতে হবে। তো আমালা, আহসানু আমালা, আইয়ুকুম আহসানু আমালা। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। ওয়ার জবর ওয়া হার পেশ ওয়াহু, ওয়ার জবর লাম জাযম ওয়াল, ওয়াহু ওয়াল, আইন জবর আ, ওয়াহু ওয়াল আ, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জমলা ইয়া মাদর হরফ, মাদর হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয় আজি, যার পেশ লামে জজম জুল, আজিজুল, ওয়াহুয়াল আজিজুল। জা, এটা জাও হবে না, জিমও হবে না, জালও হবে না, সবকিছুর মাঝখানে, অর্থাৎ জ এবং জিম এই দুটার মাঝখানে জি, আজিজুল, আজিজুল। গাইন জবর গ, ফার পেশ ওয়ার জজম এক আলিফ ফু, পেশের বাম পাশে জজম ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে তাহার ডান দিকে হরকতকে এক আলিফ নিয়ে পড়িতে হয় গফু, তার পেশ রু, গফুরু, গফুরু। যখন আমরা এই মদের হরফের বামের হরফ ওয়াকফ করব, অর্থাৎ মদের হরফের বামের হরফ ওয়াকফ মধ্যে আরুজি ডান দিকে হরকতকে তিন আলিফ নিয়ে পড়িতে হয় গফুর। ওয়াকফ করার সময় শেষের হরফ সাকিন হয়ে যায়। ওয়াহুয়াল আজিজুল গফুর। আলিফ লামের আলিফ শুরুতে আসলে সে আলিফকে জবর দিয়ে পড়তে হয়। আলিফের জবর লামের তাসদিদ, আল লামের জবর লা, আল্লাহ জাল ইয়া জার জি, আল্লাযী, খর জবর খ, লামের জবর লা, খালা, কফ জবর ক, খালাক, আল্লাযী খালাক, সিন বা জবর সাবা, আইন জবর আ, সাবআ, খালাক সাবআ, সিন জবর সা, মিমের খালা জবর এক আলিফ মা, সামা, ওয়ার খালা জবর এক আলিফ ওয়া, সামাওয়া, তার দুই জের তিন, সামাওয়াতিন। তানবিনের পরে তো আসছে, তো ইকফার হরফ, নাকের ভিতর লুকায় গুন্নার সহিত পড়িতে হয়। তাহলে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন ওয়া তিং তা, তিং বলা যাবে না, তিং তরজের তি, তিং তিং তি, বার জবর খালি আলিফ বা, তিং তিবা, কফের দুই জবর কন, তিবা কন। যখন আমরা তানবিন দুই জবর তানবিনের বামে ওয়াকফ করব তখন এক আলিফ পরিমাণ টানতে হবে। তিবা ক সাবআ সামাওয়াতিন তিবাকা الذي خلق سبع سماوات طباقا। মিমের জবর খালি আলিফ মা, জবর বাম পাশে খালি আলিফ, মাদর হরফ, মাদর হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। মা তার জবর তার, র জবর খালি আলিফ, র খারা জবর এক আলিফ, র তারা, মা তারা, ফায়াজের ফি, মা তারা ফি, খর জবর লাম জজম খল, খলাম জবর খল, ফি খল, মা তারা ফি খল। কফ রা জের কির, র জবর র হা জবর র, কির রহ, কির রহ। মা তারা ফি খালকির রহ, মিমের খারা জবর এক আলিফ, মা নুনের জের নি, মানি, রহমানি, খালকির রহমানি। মা তারা ফি খালকির রহমানি। মিমের জের নুনের জজম মিন, নুন সাকিনের পরে তা আসছে তা ইকফার হরফ, নাকের ভিতরে লুকায় গুন্না সহিত পড়তে হয়। মিন তার জবর তা, মিন তা, ফার খারা জবর এক আলিফ, ফা ওয়ার পেশ উ, তাফাউ, তার দুই জের তিন, মিন তাফাউতিন। যদি আমরা মিলিয়ে পড়ি আর ওয়াকফ করলে মিন তাফাউত, মিন তাফাউত। ফারজ ফার জবর ফার, জিম জের জি, ফারজি, আইন জের আইন, লাম জবর আইন, লাম জের ইল, ফারজিইল, ফারজিইল। বা জবর বা, সদ জবর সা, বা সর জবর র, বা সর, যখন ওয়াকফ করলাম সাকিন হয়ে যাবে বাসর, ফারজিইল বাসর, ফারজিইল বাসর। হা লাম জবর হাল, তা জবর তা, হাল তা, র জবর র, র খারা জবর এক আলিফ র, হাল তারা। মিম নুন জের মিন, ফার পেশ ফু, মিন ফু, তা ওয়াও প তা ওয়াও পেশ তু, মিন ফুতু, র দুই জের রিন, মিন ফুতুরিন। ওয়াকফ করলে মিন ফুতুর, মিন তারা মিন ফুতুর। করবো, তারপর লাইভটা শেষ করে রেখে দিব ইনশাআল্লাহ। যার যে প্রশ্ন আছে, আমাদের ফেসবুক গ্রুপ আছে আমাদের ইউটিউব চ্যানেল ডিসক্রিপশনে, তো সেখান থেকে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করে যে কোনো সমস্যার জন্য সমাধান নিতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনার যে সমস্যাটা সেটা বললে ইনশাআল্লাহ আশা করা যায় সমাধান হবে। তো আমরা কোরআন শেখার খাতিরে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য আমরা কোরআনটাকে সহি এবং শুদ্ধভাবে শেখার চেষ্টা করব এবং যে কোনো সমস্যা হলে অবশ্যই ফোন অথবা মেসেজ যেভাবে হোক সমাধান করে নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা সর্বদাই আপনাকে সহযোগিতা করার জন্য সর্বাত্মকভাবে প্রস্তুত আছি, একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। তো শুরু করছি আবার। সা মিম পেশ সুম, হরকতের বামে যদি মিম এবং নুনে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুণা করিয়ে পড়তে হয়। সার পেশ সা মিম জবর সুম, সা মিম পেশ সুম, মিম রা জবর মার, সুম মার, জিম জের জি, সুম্মার জি, আইন লাম জের ইল, সুম্মার জিইল, বা জবর বা, সদ জবর স, বা স, র জবর র, বা স র, জিইল বাসারা, সুম্মার জিইল বাসারা, কাফ রা জবর কার রা জবর রা, কার রা, তা ইয়া জবর তাই, কাররাতাই, নুন জের নি, কাররাতাইনি, সুম্মা রজিইল বাসারা কাররাতাইনি, ইয়া নুন জবর ইয়ান, কফ জবর ক, ইয়ান ক, লাম বা জের লিব, লাম বা জের লিব, ইয়ানকালিব, কাররাতাইনি ইয়ানকালিব, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ লাম জবর কাল, ইলাইকাল, ইয়ানকালিব ইলাইকাল, বা জবর বা, সাদ জবর সা, বাসার র পেশ রু, বাসারু, ইলাইকাল বাসারু। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر। খা আলিফ জবর খা, সিন জের সি, খাসি, হামজা ওয়াও দুই জবর আও, ওয়াও জবর ওয়া, আও ওয়া, খাসি আও ওয়া, হার পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, খাসি আও ওয়া হুয়া, হা জবর হা, সিন ইয়া জের সি, র দুই পেশ রুন, হাসিরুন, অক্ফ করলে র সাকিন হয়ে মধ্যে আরজি হয়ে যাবে, মাদ্রার বামের অক্ফ হলে মধ্যে আরজি। ওয়া হুয়া হাসির, খাসিআন ওয়া হুয়া হাসির।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبض ما يمسكهن إلا الرحمن إنه بكل أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن صدق الله العظيم.